নমস্কার, Bangla sahitya চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটক, যেটি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পাঠ্য বিষয় হিসেবে এই মুহূর্তে রয়েছে, সেই আগুন নাটক নিয়ে বেশ কয়েকটি পর্ব আমরা আগে রেখেছি। আগের পর্বে, যাকে আমরা তৃতীয় পর্ব বলেছি, সেই পর্বে প্রশ্নোত্তর পর্ব হিসেবে সেই পর্বে আমরা এই আগুন নাটক নামকরণ কতখানি সার্থকতাকে বহন করে, আগুন নাটকের নামকরণ কতখানি সার্থক, সেই বিষয়টিকে আলোচনা করেছিলাম। সেই সঙ্গে আলোচনা করেছিলাম আগুন নাটকটি কোন প্রেক্ষাপটে রচিত। তার আগের পর্বের আলোচনায় আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সামনে রেখেছিলাম যে এই আগুন নাটকটিকে কী ধরনের প্রশ্ন হতে পারে। তো সেখান থেকে যে প্রশ্নগুলোকে আমরা সামনে রেখেছিলাম তাকেই আমরা তা থেকেই আমরা দুটি প্রশ্ন আগের তৃতীয় পর্বে আলোচনা করেছিলাম, যেখানে আগুন নাটক নামকরণ কতখানি সার্থকতা বহন করে বা বা আগুন নাটকের নামকরণ কতখানি সার্থক এবং আগুন নাটকের মধ্যে বলা যেতে পারে যে কোন আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে বা কোন প্রেক্ষাপটে আগুন নাটক লেখা হয়েছে, সেই দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা নতুন দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের যে দুটি প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা, তার মধ্যে একটি হচ্ছে আগুন নাটকটিকে কতখানি একাঙ্ক নাটক বলা যায় এবং আগুন নাটকটিকে গণনাট্যের নাটক হিসেবে কতখানি গ্রহণযোগ্য বলে আমরা মনে করতে পারি। শুরু করা যাক আজকের বলা যেতে পারে চতুর্থ পর্বের আলোচনা, আগুন নাটক গণনাট্যের নাটক কতখানি এবং আগুন নাটকের যে আঙ্গিক বা গঠন তাতে তাকে একাঙ্ক নাটক বলা যায় কিনা। প্রথমে আমরা যদি বলি যে আগুন নাটক কতখানি একাঙ্ক নাটক হতে পেরেছে। একটা নাটককে একাঙ্ক নাটক বলা যায় কিনা সেটা বলার আগে আগে আমাদেরকে দেখতে হবে যে এই একাঙ্ক নাটক ব্যাপারটা আসলে কি। মনে রাখতে হবে যে নাটকের ফর্ম বা গঠনগত দিক থেকে নাটককে মূলত দুই শ্রেণীতে ভাগ করা যায়, অর্থাৎ গঠনের দিক থেকে, আঙ্গিকের দিক থেকে। গঠন বলাই ভালো, আঙ্গিক না বলে। গঠন কৌশলের দিক থেকে একটি নাটককে বা বাংলা নাটককে বা যে কোনো নাটকের ক্ষেত্রেই এই কথা প্রযোজ্য যে নাটককে দুই ভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় পূর্ণাঙ্গ নাটক, আগে বলা হতো পঞ্চাঙ্ক নাটক, যদিও পরবর্তীকালে ইবসেন, বার্নার্ড শ প্রমুখদের হাত ধরে পঞ্চাঙ্ক নাটকের গঠনকে ভেঙে তিন, দুই, চার, এক এই ধরনের নাটক লেখা হচ্ছে। ফলে এই ধরনের নাটককে আমরা একত্রে বলতে পারি এগুলো আসলে পূর্ণাঙ্গ নাটক। আর এক ধরনের নাটকের কথা বলা হয় যাকে বলা হয় একাঙ্ক নাটক। তো এই একাঙ্ক নাটক ব্যাপারটা আসলে কি, আমরা যদি আগে সেটিকে একটু বুঝে নিই, তারপরে আমরা এই আগুন নাটক কতখানি একাঙ্ক নাটক সেই আলোচনায় যাব।
একাঙ্ক নাটক বলতে আমরা মনে করি সেই নাটককে যেখানে জীবনের একটা সমগ্র চেহারাকে নয়, মানব জীবনের বহু বিচিত্র ঘটনা থাকতে পারে, সেই বহু বিচিত্র ঘটনার মধ্য থেকে কোনো একটিমাত্র ঘটনাকে যদি স্বল্প পরিসরে স্থান, কাল এবং কার্যগত ঐক্যের বাঁধনকে রক্ষা করে একটিমাত্র ভাবকে ফুটিয়ে তুলবার জন্য তাকে উপস্থাপন করা হয়, তবে তাকে একাঙ্ক নাটক আমরা বলতে পারি। অর্থাৎ স্থান, কাল এবং কার্য, যাকে ত্রিবিধ ঐক্য বলা হয়, সেই ত্রিবিধ ঐক্যকে রক্ষা করে স্বল্প পরিসরে যখন একটি নাটক জীবনের কোনো একটি ঘটনাকে একটিমাত্র ভাব পরিস্ফুট করবার জন্য নিযুক্ত হয়, তাকে ব্যবহার করা হয়, তবে তাকে আমরা একাঙ্ক নাটক বলতে পারি। অর্থাৎ একাঙ্ক নাটকের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সেখানে একটা বলা যেতে পারে জীবনের সমগ্র নয়, কোনো একটিমাত্র ঘটনার আধারে একটিমাত্র ভাবকে পরিস্ফুট করা হয়, অর্থাৎ জীবনের খণ্ডাংশকে সেখানে তুলে ধরা হয় একটিমাত্র ভাবকে ফুটিয়ে তুলবার জন্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে একাঙ্ক নাটকে জীবনের খণ্ডাংশকে তুলে ধরা হয়, একটিমাত্র ঘটনাকে তুলে ধরা হয়, তা আপাতভাবে বিচ্ছিন্ন মনে হতে পারে, তার মধ্যে দিয়ে একটিমাত্র ভাব পরিস্ফুট হতে পারে, কিন্তু সেই খণ্ডাংশের মধ্য দিয়েই কিন্তু সমগ্র জীবনের একটা আভাস সেখানে কিন্তু থাকে। অর্থাৎ যে ঢেউটা উঠে আসছে ওপরে, তার সূত্রটা যে একটা জলের প্রবাহ ধারা থেকে বিচ্ছিন্ন নয়, সমগ্র জীবন থেকে বিচ্ছিন্ন নয়, এই বিচ্ছিন্নতাকে ভেঙে দিয়ে একটা সমগ্রতার বোধ যেন ব্যাকগ্রাউন্ডে বা প্রেক্ষাপটে যেন থাকে। অর্থাৎ খণ্ড জীবনের আধারে একটিমাত্র ভাবকে ফুটিয়ে তোলা হলেও একাঙ্ক নাটকের প্রেক্ষাপটে কিন্তু যে বৃহৎ জীবনটা রয়েছে সেই জীবনের আভাসটুকুকে কিন্তু রক্ষা করতে হয়। তৃতীয়ত হচ্ছে একাঙ্ক নাটকের ক্ষেত্রে যেটাকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, স্থান, কাল ও কার্যগত ঐক্য। অর্থাৎ একটি নির্দিষ্ট স্থানেই একাঙ্ক নাটককে তুলে ধরতে হয়, একটি নির্দিষ্ট পরিসরের মধ্যে স্থানগত ঐক্যকে রক্ষা করতে হয় এবং মাত্র কয়েক ঘন্টার প্রেক্ষাপটে একাঙ্ক নাটক বলা যেতে পারে একাঙ্ক নাটকের ঘটনা সংঘটিত হবে। এক্ষেত্রে অজিত কুমার ঘোষের মতো কোনো কোনো নাট্যতাত্ত্বিক বলছেন যে একাঙ্ক নাটকের যে কাহিনীর সময়কাল এবং অভিনয়ের যে সময়কাল দুটো যেন এক হয়। আর যে বৈশিষ্ট্যের কথা বলা যায় তা হচ্ছে যে ঘটনাকে সেখানে রাখা হচ্ছে তা যেন বিচ্ছিন্ন না হয়, একটা কার্যগত ঐক্য সূত্র যেন থাকে। অর্থাৎ একটা ভাবকে পরিস্ফুট করবার জন্য যে ঘটনাটাকে রাখা হচ্ছে সেই ঘটনাগুলো যেন বিচ্ছিন্ন বিচ্ছিন্ন না হয়, যেন তাদের মধ্যে একটা একমুখী একটা ঐক্যসূত্র যেন তাদের মধ্যে থাকে। অর্থাৎ একটা লক্ষ্য নিয়ে যেন ঘটনাটা এগিয়ে যাচ্ছে, সেই ঘটনার মধ্যে যেন বিচ্ছিন্নতা না থাকে, ঘটনাগুলো যেন এলোমেলো না হয়। তাহলে একাঙ্ক নাটকের মূল প্রাণধর্ম হচ্ছে একটিমাত্র ঘটনার আধারে জীবনের কোনো একটিমাত্র ভাবকে ফুটিয়ে তোলা।
আরও স্পেসিফিক্যালি বলতে গেলে একটিমাত্র ভাবকে ফুটিয়ে তোলাই হচ্ছে একাঙ্ক নাটকের মূল বৈশিষ্ট্য। এবার মনে রাখতে হবে যে একাঙ্ক নাটকের যে বৈশিষ্ট্যগুলোর কথা বললাম তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে একটিমাত্র ভাবকে ফুটিয়ে তোলা, প্রধানতম বৈশিষ্ট্য। বাকিগুলো কিন্তু খুব বাইরের বৈশিষ্ট্য, কিন্তু প্রাণধর্ম তার আত্মাটা হচ্ছে একটিমাত্র ভাব বা সিঙ্গেল ইমপ্রেশন তৈরি করা, গীতি কবিতার মতো, ছোট গল্পের মতো। বাইরের যে স্থানকাল কার্যগত ঐক্য এইগুলো বা ঘটনাগত ঐক্য, এইগুলো যে সব ক্ষেত্রে একাঙ্ক নাটকে রক্ষা করা হয় এমনটা কিন্তু নয়। পাশ্চাত্যেও রক্ষা করা হয়নি এবং বাংলাতেও রক্ষা করা হয়নি। কারণ মনে রাখতে হবে যে জীবন কখনো ব্যাকরণ মেনে চলে না, ব্যাকরণকে মাঝে মাঝে জীবনের প্রয়োজনে একটু এদিক ওদিক করে নিতে হয়, একটু নমনীয়তাকে হতেই হয়। একাঙ্ক নাটক সম্পর্কেও সেই কথা সত্য। তাহলে সব কিছু যদি ভাঙতে থাকি তাহলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবো? কোনো একটা বেসিক পয়েন্টকে তো আমাদেরকে ধরতেই হয়। একাঙ্ক নাটকের ক্ষেত্রে যদি সমস্ত যে বৈশিষ্ট্যগুলোর কথা বললাম, যা ভেতরের এবং বাইরের সব দিক থেকেই একটা বৈশিষ্ট্যকে তুলে ধরে, সবটাকে যদি সে রক্ষা করতে পারে তবে তো সেটা উত্তম ব্যাপার। কিন্তু যদি যে বিষয় নিয়ে নাটকটা লেখা হচ্ছে সেটা যদি কার্যগত ঐক্য বা যাকে ঘটনাগত ঐক্য বলছি বা স্থানগত বা কালগত ঐক্য রক্ষা করতে না পারে, তাহলে কি তাকে আমরা একাঙ্ক বলবো না? না, তারপরেও বলতে পারি যদি সেখানে একটিমাত্র ভাব পরিস্ফুট হয়, একটিমাত্র ইমপ্রেশন তৈরি হয়। অর্থাৎ বিষয়টা যদি স্থানকাল কার্যগত ঐক্যকে রক্ষা করতে না পারে, বিষয়টাই সেই দাবি করে, তাহলে সেক্ষেত্রে সেটাকে মেনে নিয়ে আমাদেরকে এক জায়গায় দাঁড়াতে হয়, সেটা হচ্ছে যে একটিমাত্র ভাবকে সে পরিস্ফুট করতে পারছে কিনা স্বল্প পরিসরে। স্বল্প পরিসরের মধ্যেই সে ঘটনাগত ঐক্যটাকে হয়তো ভেঙে দিয়েছে, স্থানগত ঐক্য কালগত ঐক্যকেও ভেঙে দিয়েছে, কিন্তু একটা ভাবগত ঐক্যসূত্রকে রক্ষা করে সে কিন্তু আপাত বিচ্ছিন্ন ঘটনার মধ্যেও একটা ভাবগত ঐক্যকে রক্ষা করে একটিমাত্র ভাবকে পরিস্ফুট করতে পারে। সেক্ষেত্রে স্থান কাল কার্যগত ঐক্য রক্ষিত না হলেও আমাদের মন সেটাকে মনে মনে মেনে নেয়, কারণ তখন আমাদের লক্ষ্যটা থাকে একটিমাত্র ভাব পরিস্ফুট হয়েছে কিনা সেই ভাবের দিকে। ফলে ভাবের প্রয়োজনে বা ভাবের দিকটাকে গুরুত্ব যদি দেওয়া যায় তাহলে অনেক ক্ষেত্রে বিষয়ের প্রেক্ষাপটে স্থান কাল কার্যগত ঐক্য রক্ষা না করলেও চলে, যদি বিষয়টা সেটা দাবি করে। সেক্ষেত্রে আমাদেরকে একটাই অবলম্বন করতে হবে যে একটিমাত্র ভাব সেখানে পরিস্ফুট হচ্ছে কিনা। এবার আমরা যদি বিজন ভট্টাচার্যের আগুন নাটকটাকে দেখি, তাহলে প্রথমে যে কথা বলতে হয় যে আগুন নাটকে কিন্তু স্থানকাল কার্যগত ঐক্য আপাতভাবে রক্ষিত হয়নি। কারণ যে নাটক একাঙ্ক নাটক সে সাধারণভাবে একটিমাত্র দৃশ্যেই সমস্ত নাটকটি অভিনীত হবে, অর্থাৎ একটিমাত্র দৃশ্য মানে একটিমাত্র দৃশ্যে বলতে এখানে একটা মাত্র ঘটনাস্থানকে বোঝায়।
এই নাটকে কিন্তু সেটা রক্ষা করা হয়নি, কারণ নাটকটি প্রায় পাঁচটি দৃশ্যে বিভক্ত। পাঁচটি দৃশ্যের মধ্যে আমরা দেখতে পাবো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে চারটি দৃশ্যে চারটি পরিবারের কথা আছে। একটি পরিবারের কথা যেখানে পরিবারের গৃহিণী সবজি বিক্রেতা বা সবজি বিক্রি করে তারা জীবন ধারণ করে। দ্বিতীয় পরিবারটির কথা বলা হয়েছে যেখানে কৃষক পরিবার, তৃতীয় পরিবারটি একটি শ্রমিক পরিবার, চতুর্থ পরিবারটি একটি কেরানি পরিবার। এইভাবে চারটি পরিবারের কথা চারটি দৃশ্যে দেখানো হয়েছে, অর্থাৎ এখানে দৃশ্যপটের ঐক্য রক্ষা করা হয়নি। কিন্তু পঞ্চম দৃশ্যে গিয়ে আমরা দেখতে পাবো সেখানে আবার একটি চালের লাইনে সকলে দাঁড়িয়ে রয়েছে দোকানের সামনে, অর্থাৎ সেখানেও দৃশ্যপটটা আবারও বদলে যাচ্ছে, অর্থাৎ এখানে স্থানগত ঐক্য রক্ষা করা হয়নি। অন্যদিকে কালগত ঐক্য, কালগত ঐক্য কিছুটা রক্ষিত হয়েছে আমরা ভাবতে পারি, কারণ প্রথম চারটি দৃশ্য চারটি ঘটনাস্থলকে নির্দিষ্ট করলেও মনে রাখতে হবে চারটি দৃশ্যই কিন্তু ভোরের দৃশ্য, সকালের দৃশ্য, অর্থাৎ একটিমাত্র ভোরেই যেন চারটি দৃশ্যের চারটি পরিবারের কথা তুলে ধরা হচ্ছে এবং তারপর যখন বেলা বেড়েছে সেই চারটি পরিবার থেকে এবং অন্যান্য পরিবার থেকে সকলেই এসে দাঁড়িয়েছে চালের লাইনে। অর্থাৎ কালগত ঐক্যটা যে খুব একটা ভেঙে ফেলা হয়েছে তা নয়, এটা একটি ভোর থেকে কয়েক ঘন্টার প্রেক্ষাপটে হয়তো আরও অল্প সময়ে নাটকটা অভিনীত হওয়ার দাবি রাখে। নাটকটির অভিনয়ের যে সময়কাল আর নাটকটির ঘটনা কালের যে সময়কাল হয়তো রক্ষা করা হয়নি, ঘটনার সময়কালটা হয়তো ভোর থেকে অনেকটা বেলা পর্যন্ত এগিয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও আমরা বলবো যে এই নাটক অনেক দিনের নাটক নয়, একটি নির্দিষ্ট কয়েকটি ঘন্টার প্রেক্ষাপটে লেখা হয়েছে, অনেকটাই সেটাকে আমরা ধরতে পারি। কিন্তু কার্যগত ঐক্য সেটা কিন্তু আপাতভাবে রক্ষিত হয়নি, কারণ এই নাটকের ঘটনাধারা কিন্তু একটানা প্রবাহিত হয়নি। প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, তৃতীয় দৃশ্য এবং চতুর্থ দৃশ্য প্রত্যেকটা যেহেতু দৃশ্যপটগুলো বদলে গেছে, আলাদা আলাদা পরিবারের কথা বলা হয়েছে, তাই নাটকের যে ঘটনার একমুখী গতি সেটা কিন্তু বারবার ভেঙেছে। কিন্তু তারপরেও আমরা একে একাঙ্ক নাটক বলবো যে সমগ্র নাটকটির পরিসর, আয়তন কিন্তু সংক্ষিপ্ত, এবং সেই সংক্ষিপ্ত পরিসরে স্থানগত ঐক্যকে রক্ষা করতে না পারলেও কালগত ঐক্য অনেকাংশেই রক্ষা করেছে। আর কার্যগত ঐক্য হয়তো আপাতভাবে বাইরে থেকে চারটি দৃশ্যে চারটি পরিবার এবং পঞ্চম দৃশ্যে একটি অন্য প্রেক্ষাপটে চালের লাইনে সকলের পৌঁছে যাওয়া, দৃশ্যপটকে বদলে ফেলা, এতে আপাতভাবে হয়তো ঘটনাগত ঐক্যকে রক্ষা করা হয়নি বলে আমরা মনে করতে পারি। কিন্তু একটি ঘটনাগত ঐক্য রক্ষা করবার মূল উদ্দেশ্য যে ভাবগত ঐক্য রক্ষা করা, সেটা কিন্তু রক্ষিত হয়েছে। কারণ মনে রাখতে হবে চারটি দৃশ্যে যে চারটি পরিবারের কথা বলা হয়েছে তাদের দৃশ্যপট আলাদা হতে পারে, কিন্তু মনে রাখতে হবে যে চারটি দৃশ্যের মধ্যে একটা ভাবগত ঐক্য বা ঐক্য, একটা ভাবগত ঐক্যের জায়গা, একটা ভাবগত যোগসূত্রের জায়গা কিন্তু আছে। চারটি পরিবার আলাদা আলাদা দৃশ্যকে রক্ষা করলেও চারটি পরিবারের চরিত্ররা, তাদের আর্থসামাজিক প্রেক্ষাপট, তাদের জীবন জীবিকা আলাদা হতে পারে, কিন্তু তাদের প্রত্যেকেরই জীবন সমস্যাটা কিন্তু এক, এবং সেটা হচ্ছে খাদ্য সংকট, চালের সংকট। প্রত্যেকেই অপেক্ষা করে আছে যে চালের লাইনে দাঁড়িয়ে তারা চাল পাবে কিনা, কারণ ঘরে তাদের উনুনে ভাত চড়ছে না চালের অভাবে। ফলে পরিবারগুলো আলাদা হতে পারে, দৃশ্যপটগুলো আলাদা হতে পারে, কিন্তু তাদের মধ্যে একটা ভাবগত ঐক্যগত বা একটা ভাবগত ঐক্যসূত্র বা যোগসূত্র কিন্তু আছে। সেটা হচ্ছে প্রত্যেকের পেটেই চলছে একটা বলা যেতে পারে খিদের জ্বালা রয়েছে, প্রত্যেকের পেটেই খিদের আগুন জ্বলছে। এই যে প্রত্যেকেই অন্ন সংকটের মধ্যে, চালের সংকটের মধ্যে কাটাচ্ছে, প্রত্যেকেই একই বলা যেতে পারে অন্ন কষ্টজনিত জীবন সমস্যার মধ্য দিয়ে কাটিয়ে কাটাচ্ছে। এই যে অন্ন কষ্ট, চালের সমস্যা, এটা কিন্তু প্রত্যেকটা পরিবারের ক্ষেত্রেই কমন, প্রত্যেকটা পরিবারের ক্ষেত্রেই এই বিষয়টা ঘটছে। ফলে এই অন্ন সংকট বা চালের সংকটজনিত মানুষের যে জীবন সমস্যা, সেই জীবন সমস্যার প্রেক্ষাপটে চারটি দৃশ্য আলাদা বলে মনে হলেও তাদের মধ্যে একটা ভাবগত যোগসূত্র আছে যে প্রত্যেকটি পরিবারের ক্ষেত্রেই কিন্তু অন্ন সংকট বা অন্নের কষ্টটা কিন্তু কমন বিষয়। ফলে এই ঐক্যসূত্রে কিন্তু চারটি দৃশ্য আলাদা হওয়া সত্ত্বেও যেন তাদের মধ্যে একটা যোগসূত্র রক্ষিত হচ্ছে এবং চারটি পরিবারের লক্ষ্য যে চাল পাওয়া, সেটা কিন্তু চালের লাইনে দাঁড়ানোর দৃশ্যকে পঞ্চম দৃশ্যে রেখে সেখানে কিন্তু এক করে দেওয়া হচ্ছে, যেখানে প্রত্যেকটি পরিবারের সদস্যরাই এসে দাঁড়িয়েছে অন্নের জন্য, চালের জন্য। ফলে এই চারটি দৃশ্য আপাতভাবে বিচ্ছিন্ন হলেও তাদের মধ্যে যে ভাবগত যোগসূত্র ছিল তা হচ্ছে খিদের জ্বালা, চালের সংকট এবং সেই চালকে পাওয়ার জন্য লাইনে দাঁড়ানোর মধ্য দিয়ে তারা যেন এক, মানে বলা যেতে পারে এক রেখা এসে দাঁড়িয়েছে। তাদের মধ্যে যে বিচ্ছিন্নতা ছিল সেটাকে যেন বাইরের দৃশ্য দিয়ে আরও তাকে এক করে দেওয়া, ভেতরে ভেতরে শুধু নয়, বাইরে তাদেরকে এক জায়গায় এনে দাঁড় করিয়ে দেওয়া চালের লাইনে পঞ্চম দৃশ্যে, সেখানে এসে যেন শুধু ভাবগত যোগসূত্র নয়, ঘটনাগত যোগসূত্রকেও যেন শেষ পর্যন্ত বিভিন্ন ধারাগুলোকে যেন এক ধারায় বিজন ভট্টাচার্য মিলিয়ে দিলেন। ফলে এই নাটক যতই আপাতভাবে স্থানগত ঐক্য বা কার্যগত ঐক্যকে রক্ষা না করুক, এই নাটক কিন্তু একাঙ্ক নাটকের যে প্রাণ ধর্ম তা হচ্ছে একটিমাত্র ভাবকে ফুটিয়ে তোলা এবং তার জন্য একটি বলা যেতে পারে ভাবগত ঐক্যসূত্রকে রক্ষা করা নাটকের মধ্যে স্বল্প পরিসরে এই নাটক কিন্তু সেই আপাত বিচ্ছিন্ন ঘটনাগুলোর মধ্য দিয়ে একটা ভাবগত ঐক্যসূত্র রক্ষা করে শেষ পর্যন্ত চালের লাইনে প্রত্যেককে দাঁড় করিয়ে সেদিনের অন্ন কষ্টের দিনে মানুষের যে জীবনের সংকট, যে ক্ষুধার জ্বালা, যে খিদের আগুন, সেই ভাবগত ঐক্যসূত্রে এই নাটকটাকে কিন্তু একাঙ্ক নাটকের প্রাণধর্মে বেঁধে দিয়েছেন। ফলে এই নাটকের মধ্যে একটি ভাবগত ঐক্যসূত্র আছে, যতই বাইরের ঘটনাগত যোগসূত্র তাদের মধ্যে না থাকুক বলে আমাদের মনে হোক, কিন্তু একটা ভাবগত ঐক্যসূত্র এবং একটি মাত্র ভাব হিসেবে সেদিনের মহামন্বন্তর পরবর্তী যে চালের সংকট, সেই সংকটের দিনে দাঁড়িয়ে সাধারণ মানুষের যে জীবন সংকট, সেটাকেই কিন্তু একটিমাত্র ভাব হিসাবে এই নাটকের মধ্যে ব্যঞ্জিত করা হয়েছে। আমাদের নাটকের শেষে পৌঁছে চালের লাইনে যখন সকলে দাঁড়িয়ে আছে, তখন কিন্তু আর মনে থাকে না যে এই নাটকে প্রত্যেকটা দৃশ্যে আলাদা আলাদা পরিবারকে রাখা হয়েছে। আমাদের একটা কথাই মনে হয় যে সেদিন প্রত্যেকটা মানুষ যে অর্থনৈতিক সামাজিক প্রেক্ষাপটেই তারা থাকুক, তারা প্রত্যেকে একই জীবন সমস্যার মুখোমুখি, প্রত্যেকে তারা একই খিদের জ্বালা সহ্য করেছিল, প্রত্যেকেই তারা হাহুতাশ করেছে এক মুঠো চালের জন্য, ভোর থেকে লাইনে দাঁড়িয়েছে। ফলে এই ভাবগত যোগসূত্র অর্থাৎ চালের সংকট এবং মানুষের জীবনের সংকট, এই ভাবগত যোগসূত্রটা অর্থাৎ একটিমাত্র ভাবটি এই একাঙ্ক নাটকে রক্ষা করা হয়েছে। এছাড়া যে কথায় বলতে হয় যে আপাতভাবে এই নাটকে হয়তো একাঙ্ক নাটকে স্বল্প চরিত্রের উপস্থিতি থাকে, এই নাটকে সেটাও রক্ষা করা হয়নি, এটাও আমাদেরকে মনে রাখতে হবে। কিন্তু ওই যে বললাম, একটিমাত্র ভাবকে পরিস্ফুট করা, ভাবগত ঐক্যসূত্রকে রক্ষা করা, মহামন্বন্তর মহামন্বন্তর পরবর্তী যে অন্ন সংকট, যে চালের সংকট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রত্যেকটি মানুষের, সাধারণ মানুষের যে জীবন সংকট, চালের জন্য প্রত্যেকের পেটের যে খিদের জ্বালা, যে আগুন, সেই আগুনকে নাটকের নামকরণে স্থাপন করে লেখক কিন্তু একটিমাত্র ভাবের ব্যঞ্জনা, অর্থাৎ মানুষের খিদের জ্বালার যে ব্যঞ্জনা, সেই ভাব মানে বস্তুটুকুকে কিন্তু একটিমাত্র ভাব বা প্রতীতি হিসাবে এই নাটকের মধ্যে কিন্তু রক্ষা করা হয়েছে। সেই একটিমাত্র ভাবেই গিয়ে আমাদের মন শেষ পর্যন্ত পৌঁছায়। বাইরের ওই সমস্ত স্থানকালের ঐক্য রক্ষিত হলো কিনা তা নিয়ে আমাদের মন ততখানি ব্যতিব্যস্ত নয়। আমরা শেষ পর্যন্ত একটা ভাবে গিয়েই পৌঁছই যে অন্ন কষ্ট সেদিনকে কেমন করে সমস্ত মানুষকে এক করে দিয়েছিল, এবং চারটি দৃশ্যের আপাত বিচ্ছিন্ন ঘটনাধারাকে পঞ্চম দৃশ্যের চালের লাইনে কিভাবে সকলকে একভাবে দাঁড় করিয়ে দিয়ে, হিন্দু মুসলমানকে এক করে দিয়ে, শিক্ষিত অশিক্ষিতকে এক করে দিয়ে কিভাবে নাটকের আপাত বিচ্ছিন্ন ঘটনাধারাকে একটা শুধু ভাবগত ঐক্যসূত্রে নয়, ঘটনাগত ঐক্যসূত্রেও যেন এইভাবেই অন্য একটা পদ্ধতিতে, অন্য একটা শৈল্পিক কৌশলে এক করে দেওয়া যায়, সেটাকেও কিন্তু আমরা দেখলাম সেই বাঁধনের জায়গাটাকে যেন সমস্ত ধারা চারিদিক থেকে এসে এক বলা যেতে পারে সূত্রে মিশে গেল। এবার আমরা বলবো যে এই নাটকটিকে গণনাট্যের নাটক হিসেবে কতখানি বলা যায়। প্রথমে মনে রাখতে হবে যে গণনাট্যের নাটক বলতে আমরা জানি ফ্যাসি বিরোধী লেখক ও শিল্পী সংঘের সাংস্কৃতিক শাখারূপে সেদিন গণনাট্যের জন্ম হয়েছিল, যারা নাটককে গণমুখী করতে চেয়েছিল। কোনো ইতিহাসের প্রসঙ্গ, কোনো পৌরাণিক প্রসঙ্গ, রোম্যান্টিক কোনো প্রেমমূলক কোনো নায়ক নায়িকা কেন্দ্রিক যে কাহিনী বলা যেতে পারে যে ধারা, সেখান থেকে সরে এসে বা প্রহসন লেখার জায়গা থেকে সরে এসে গণনাট্য চেয়েছিল নাটকের মধ্যে তৎকালীন মানুষের জীবন সমস্যাকে ফুটিয়ে তোলা। এটাই ছিল গণনাট্যের মূল উদ্দেশ্য। বিশেষত দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী মানুষের যে জীবনের সংকট, সেই সংকটটাকে নাটকের মধ্য দিয়ে মঞ্চে তুলে ধরে মানুষকে জন একটা সচেতনতার বার্তা দেওয়া, কোথায় তাদের সমস্যা, কারা তাদের সমস্যার মূলে, অর্থাৎ একটা গণচেতনা জাগিয়ে তোলা, গণজীবনকে নাটকের মধ্যে দেখানো, নাটককে গণমুখী করে তোলা, এটাই ছিল গণনাট্যের মূল উদ্দেশ্য। এবং তাদের আরও যে টার্গেটগুলো ছিল যে সাধারণ মানুষের জীবন সমস্যাকে তুলে ধরতে গেলে যে বিষয়গুলোকে রক্ষা রক্ষা করতে হবে তা হচ্ছে সাধারণ একটা গণকে তুলে ধরা, কোনো ব্যক্তি নায়ক নয়, একটা জনতাকে নাটকের নায়ক করা, আর সাধারণ মঞ্চ উপকরণকে কাজে লাগানো এবং তার সঙ্গে বলা যেতে পারে গণসঙ্গীতকে নাটকে প্রয়োগ করা, এইগুলো হচ্ছে গণনাট্যের মূল বৈশিষ্ট্য। অর্থাৎ মানুষের মনে একটা সমস্যার দিককে তুলে ধরে একটা আশার আলো জাগানো।
এবার মনে রাখতে হবে যে গণনাট্যের নাটক হিসেবে এই নাটক কতখানি সার্থক, সেই দিকটাকে যদি আমরা বিচার করি তাহলে বলতে হবে যে গণনাট্যের বৈশিষ্ট্য কোনো নাটকের মধ্যে সবটাই যে থাকবে তা কিন্তু নয়। এই নাটক যে শেষ পর্যন্ত কোনো আশার আলো জাগিয়েছে এমনটা হয়তো নয়। শুধু চালের জন্য লাইনে দাঁড়িয়ে হয়তো তারা চাল পেয়েছে সেই আশাটুকু আছে, কিন্তু এটা কোনো সমস্যার মোকাবিলা হয়তো নয়। কিন্তু গণনাট্যের নাটক হিসেবে এই নাটকের যে প্রধান বৈশিষ্ট্যগুলো এই নাটকের মধ্যে আছে তা হচ্ছে এই নাটকে কিন্তু কোনো নায়ক চরিত্র নেই। চারটি দৃশ্যে চারটি পরিবারের কথা আছে, কিন্তু তাদের কেউই কিন্তু এই নাটকের নায়ক নয়, তারা সকলে মিলেই এই নাটকের নায়ক। বিশেষত নাটকের শেষে যে বলা যেতে পারে চালের লাইনে সকলে দাঁড়িয়ে পড়া, এই চালের লাইনে যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকেই যেন নাটকের নায়ক। অর্থাৎ একক নায়কত্বের বদলে একটা জনতা, সেদিনের অন্ন কষ্টে থাকা প্রতিটি মানুষ যেন এই নাটকের নায়ক চরিত্রের মর্যাদা পেয়েছে। একটা জনতাকে, একটা গণকে নাটকের কেন্দ্রে রাখা হয়েছে। এ নাটক কোনো ব্যক্তি নায়কের নায়ক নাটক নয়, এ নাটক হচ্ছে একটা জনতার নাটক যারা একটা সমস্যার মধ্যে দাঁড়িয়ে আছে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে এই নাটকের মধ্যে সবথেকে বড় যে বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা গণনাট্যের মধ্যে কোনো পুরাণ বা ইতিহাস প্রসঙ্গ নয়, একটা সময়ের সংকটে থাকা মানুষ তাদের গণজীবনকে নাটকের মধ্যে তুলে ধরা। এই নাটক আমরা দেখতে পাবো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সৈন্যকে খাদ্য সরবরাহ করতে গিয়ে বাংলায় খাদ্য সংকট, তার উপর একদল মুনাফাবাজরা কীভাবে চালকে মজুত করে বাজারে কৃত্রিম খাদ্য সংকট তৈরি করেছিল, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সাধারণ মানুষের যে জীবন সমস্যা সেটাকেই কিন্তু এই নাটকের মধ্যে দেখানো হয়েছে, যেখানে প্রত্যেকটা মানুষ খিদের জ্বালায় ভুগছে। ফলে এই নাটক গণনাট্যের নাটক এই কারণে যে এই নাটকে কিন্তু গণজীবনকে দেখানো হয়েছে। এটা কিন্তু মনে রাখতে হবে যে এই নাটকে সাধারণ মানুষ তারা যে অন্ন সংকটে কাটিয়েছে তাদের জীবনের সেই জ্বলন্ত সমস্যাকেই কিন্তু নাটকে তুলে ধরবার চেষ্টা করা হয়েছে। ফলে গণজীবনই কিন্তু এই নাটকের মূল অবলম্বন এবং সেই গণজীবনকে দেখাতে গিয়ে একক নায়কত্বের জায়গায় সমস্ত জনতাকে এই নাটকের মধ্যে দেখানো হয়েছে। এবং সেই মন্বন্তরের দিনে এক শ্রেণীর মুনাফাবাজরা, চোরেরা যেভাবে মানুষকে খাদ্য সংকটের মধ্যে আরও ঠেলে দিয়েছিল, মুনাফাবাজরা যেভাবে মানুষের সঙ্গে প্রতারণা করেছিল, নিজেদের বিবেক জলাঞ্জলি দিয়ে স্বার্থের দিকে তাকিয়েছিল, সেটাও কিন্তু এই নাটকের ব্যাকগ্রাউন্ডে প্রেক্ষাপটে আছে। যেভাবে জনৈক সিভিক ভলেন্টিয়ার নিজেদের পছন্দের লোককে লাইনে ঢুকিয়ে দিচ্ছে, অপছন্দের লোককে লাইন থেকে বের করে দিচ্ছে, কিংবা আমাদের যে চতুর্থ দৃশ্যে যে কেরানি পরিবারটির কথা বলা আছে, সেই কেরানি যিনি শিক্ষিত তার কথায় যেভাবে উঠে এসেছে যে চারিদিকটা চোর জোচ্চোরে ভরে গেছে, এইগুলো কিন্তু সবই সেদিনের কারা মানুষের জনতার শত্রু তাকে চিনিয়ে দিচ্ছে যে এক শ্রেণীর মানুষ কেমন করে সেদিনের অন্ন কষ্টের দিনে চালকে গুদামজাত করে মানুষকে খাদ্য থেকে বঞ্চিত করেছিল, সেই জীবনটাকেও কিন্তু, সেই আর্থসামাজিক প্রেক্ষাপটটুকুকেও কিন্তু মানুষকে জানিয়ে দেবার একটা চেষ্টা এই গণনাট্যের নাটকের মধ্যে আছে। অর্থাৎ একক নায়কত্বের পরিবর্তে একটা জনতা চরিত্রকে আনা, গণজীবনকে নাটকের মধ্যে তুলে ধরা, যারা প্রত্যেকেই খাদ্য সংকটের মধ্যে ভুগছে এবং সেই গণজীবনের সংকটের প্রেক্ষাপটে থাকা চোর জোচ্চোরদেরকে অল্প কথাতেও চিনিয়ে দেওয়া, সবটাই কিন্তু গণনাট্যের প্রথম নাটক হিসাবে এই নাটকটার মধ্যে অনেকাংশেই আছে। ফলে গণনাট্যের নাটক হিসাবে সর্বাঙ্গ সুন্দর না বললেও প্রথম অভিনীত নাটক হিসাবে এই নাটক কিন্তু তার ভূমিকাকে সার্থকভাবে পালন করেছে। আর এমনিতেও নাটকটির দৃশ্যপটের কথা ভাবলে আমরা দেখব যে প্রত্যেকটি দৃশ্যপটই খুব সাধারণ বলা যেতে পারে মঞ্চ উপকরণ দিয়েই একে অভিনয় করা যায়, কারণ প্রত্যেকটি পরিবারের ক্ষেত্রে আমরা দেখব যে সাধারণ জীবনের কথা, তাদের জন্য ব্যয়বহুল মঞ্চ উপকরণের প্রয়োজন পড়বে না। আর পঞ্চম দৃশ্যটা একেবারে খোলা চালের দোকানের সামনে দাঁড়ানো মানুষ, ফলে এখানে ব্যয়বহুল মঞ্চ উপকরণেরও ব্যাপার বা ব্যবহারের প্রয়োজনীয়তা নেই সেইভাবে। হয়তো গণসঙ্গীত নেই, কিন্তু বাকি উপাদানগুলো এই নাটকের মধ্যে যেভাবে আছে তাতে একটা গণচেতনাকে জাগিয়ে তোলবার বার্তা এই নাটকের মধ্যে নিঃসন্দেহেই আছে এবং একটা মানবিক চেতনা, যেখানে মুসলমান থেকে শুরু করে হিন্দু প্রত্যেকেই অন্ন কষ্টের দিনে দাঁড়িয়ে চালের লাইনে দাঁড়িয়ে একজন আরেকজনের পাশে দাঁড়াচ্ছে, একজন আরেকজনের খিদের জ্বালাটাকে সহ্য করছে করতে হচ্ছে যাদেরকে, তাদের পাশে দাঁড়িয়ে নিজের খিদের জ্বালা দিয়ে অন্যের খিদের জ্বালাকে তারা উপলব্ধি করতে পারছে। মানুষের সঙ্গে মানুষের ধর্মগত ভেদাভেদ, অর্থনৈতিক অবস্থানগত ভেদাভেদ, শিক্ষাগত ভেদাভেদটাকে দূরে সরিয়ে তারা একে অন্যের, হিন্দু মুসলমানের, মুসলমান হিন্দুর পাশে যেভাবে দাঁড়াচ্ছে চালের লাইনে দাঁড়িয়ে জনৈক ভলান্টিয়ারের আচরণ দেখে, তাতে কিন্তু একটা মানবিক চেতনার বার্তাও, যেটা গণনাট্যের মূল উদ্দেশ্য যে মানুষকে মানুষ হিসেবে দেখা, সেটাও কিন্তু এই নাটকের মধ্যে আছে। ফলে সামগ্রিকভাবে এই নাটককে গণনাট্যের নাটক বলা যেতেই পারে। বিজন ভট্টাচার্যের আগুন নাটক নিয়ে আজকে আমরা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আরও দু একটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এই ধরনের আলোচনা পেতে চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। Bangla sahitya চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।